সেটা আমরাই করব এবং ভবিষ্যতে যাব সুযোগ সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক ব্যবস্থা বলেছেন যে ফ্যাসিবাদটা এখনো শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে এই গণতন্ত্র যেন উত্তোলন না ঘটে তার জন্য কাজ শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমার নেতা তারেক রাহন সম্পর্কে অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলা হচ্ছে এটা কেন করা হচ্ছে ভয়ে পেয়ে তারা ভয় পেয়েছে তারেক রহমান তো জাতীয় নেতা হিসেবে ওই অঞ্জলি প্রতিষ্ঠিত হয়ে গেছেন সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি দিতে পারি তাদেরকে এই আমাদের মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু নাকি গণতন্ত্রের শত্রু বিএনপির শত্রু না আমার রাখবেন বিএনপি ইজ ডেমোক্রেসি বিএনপি ইজ বিএনপি হচ্ছে উন্নয়ন ডেভেলপমেন্ট এ কথা মাথায় রাখবে আমরাই আমরাই করেছি এটা আমরাই করবো ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাব আপনারা নেবে ইয়াং জেনারেশন আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা দেখবো যে আপনারাই সেখানে নিয়ে গেছেন আজকে ওই জন্যে এদের পুরো পাতা ফাঁদে আমরা পা দেব না এরা ফাঁদ পাচ্ছে আমাদেরকে প্রভোগ করছে আমরা যেন আপনি ঝাঁপিয়ে পড়ি প্রতিবাদ করি কনফ্রন্টেশন করি এমন একটা যেন গণতন্ত্রে উত্তরণটা ব্যাহত হয় আমরা পা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সঙ্গে শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ আমাদের নেত্রীর নির্দেশিত পথ সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাব। গোলমাত্র শুরু হয়েছে কোথায় মমতা শুরু হয়েছে যেই আপনার তুমি বাপের কথা ঠিক হবে অনুদানে বসে আমাদের চেয়ারম্যান তারেক সাহেব একটা চেয়ারম্যান সাহেব এবং চিফের মধ্যে বৈঠকের মধ্যে তারপর থেকে মমতা শুরু হয়েছে অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না এটা এই মানুষ তারা বরাবরই সন্ধান করেছে লড়াই করেছে তা তাদের যে দাবি সেই দাবিকে আদায় করে নিয়েছে এবং এই নির্বাচনও অবশ্যই দেখবেন ওই আপনার ফেব্রুয়ারি মাসে যে ঘোষিত সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে